দীপু আমাকে কি সারপ্রাইজ দিল, সাথে ইউনি ভ্লগ প্লাস পিঠা উৎসবে আমরা কি কি করেছি সব কিছু থাকবে আজকের ভ্লগে। ড্রাইভারই আমাকে আজকে ডিচ করে দিল। ক্লাস ছিল আমার এগারোটায়, অলরেডি আমি লেট ছিলাম, তারপর উনি আসে নাই, তাই আমি কি করলাম নিজে নিজে সিএনজি নিয়ে চলে আসলাম। আজকে ক্লাসটা ইম্পর্টেন্ট ছিল, তার উপর হচ্ছে কারেন্ট চলে গেছিলো, মানে অনেক বিরক্ত করছে আসলে, আমরা গরমে কাহিল। অন্যদিকে হচ্ছে টিচার আমাদেরকে প্রজেক্টটা বুঝাই দিচ্ছে যে কিভাবে কি করব। যেহেতু কালারের কাজ ছিল আজকে থেকেই, তাই আমার জন্য নতুন, আর বেসিক জিনিসটা শিখতে না পারলে হয়ে কি পরে এগুলো কষ্ট হয়ে যায়, তাই আমি কষ্ট করে হলেও ক্লাসটা অ্যাটেন্ড করার ট্রাই করছি। আর আমরা তিনজনে মিলে একটা কিপটামির প্ল্যান করছি, সেটা হলো আমরা তিনজন থেকে তিনটা কালার দিছি, কন্ট্রিবিউট করছি, দেন হচ্ছে আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে করে সবাই করতেছি আর কি। সো আমাদের এই ক্ষেত্রে কি হবে, আমাদের কালারও কম খরচ হবে। তার উপর আরেকটা প্ল্যান ছিল যে আমরা ব্রাশেও দুইটা ইউজ করব, যাতে বেশি মানে জিনিসপত্র বেশি না হয়ে যায়। তাই যেহেতু ও ব্লু করতেছে, ওই ব্লু দিয়ে আমার যখন ব্লু করা পালা আসবে তখন আমি সেটাই করব। অ্যান্ড আমরা এভাবে আমাদের কাজ শেষ করছি। ক্লাসটা এগারোটা থেকে আমরা বিকাল তিনটা পর্যন্ত শেষ করলাম, দেন বাসায় আসলাম। আর বাসায় ঢুকতেই দেখি যে দীপু আমার জন্য একটা পার্সেল রেখে গেছে গার্ড রুমে। সো আমাদের গার্ড আমাকে ওইটা দিল অ্যান্ড আমি বাসায় গিয়ে দেখাচ্ছি ওটার মধ্যে কি আছে। আর বাসায় গিয়ে এই পার্সেলটা আমি খুলে দেখি যে এটার মধ্যে লেখা আছে যে এটা আমাদের শ্বশুরবাড়ি থেকে না, এটা লন্ডন থেকে আসছে। সেটা হলো আমার ননদ অমি আপু আমার জন্য পাঠিয়েছে। অ্যান্ড এটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল নেওয়ার, রেভলনের one step volumizer hair dryer. So thank you so much Omi আপু, মানে আমি আসলে লাকি। তারপর আমি লাঞ্চে একটা পেয়ারা খেলাম, দেন হচ্ছে আমি বাসা সবার সাথে বসে আড্ডা দিচ্ছিলাম।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়ো দুরো, তুমি কোন শহরের মাইয়া? কি?
তারপর আর কোনো কিছু রেকর্ড করা হয় না। অ্যান্ড সন্ধ্যার দিকে সবাই নাস্তা টাস্তা খাচ্ছিল। তারপর আমরা টিভি টিভি দেখতেছিলাম, আর হচ্ছে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল। তারপর তাসবি দেখলাম হঠাৎ করে আমার বুকে চলে আসছে অ্যান্ড ওর গায়ে অনেক জ্বর, ও হচ্ছে ভাত খাবে না, তাই হচ্ছে ও আমার বুকে চলে আসছে। তারপর ওর জ্বরটাকে ভুলানোর জন্য আমি ওকে একটু এন্টারটেইন করলাম।
Daddy finger, daddy finger, where are you?
Mommy finger, mommy finger, where are you? Finger, baby finger, where are you?
Here I am, here I am, how do you do?
How do you do? Yeah.
তারপর তাজবি একটা রিমোটের সেল আনছে, ওই সেলটা হচ্ছে আমি হাতে লুকাই অ্যান্ড ওদেরকে গেস করতে বলি কোন হাতে আছে। তো সেম জিনিস তাজবি করতে চাই, কিন্তু সেলটা এত বড় ছিল যে ওর পুরো হাতে আসে না, তাই ও আমাকে করতে দিছে। অ্যান্ড খেলাধুলা করতে করতে আমরা ঘুমাই গেছিলাম। অ্যান্ড সকালেই দেখি ও আবার আমার পাশে আসে শুয়ে আছে, ওর জ্বরটা কিছুটা কমে গেছে। তারপর আমি হচ্ছে ঘুম থেকে উঠে শাওয়ার টাওয়ার নিয়ে মেকআপ টেকআপ করে রেডি হয়ে অ্যান্ড আমার চুলটা শুকানোর জন্য আমি ওই ড্রায়ারটা ইউজ করছি। অ্যান্ড এটা অনেক ভালো কাজে দেয়, অনেক কুইকলি হচ্ছে ড্রাই হয়ে যায়। আর আমি যাচ্ছি হচ্ছে প্রিমিয়ার university পিঠা উৎসবে, যেখানে যে ডিপার্টমেন্টে হচ্ছে ওই ডিপার্টমেন্টে হচ্ছে আমাদের শিমলা আপু অ্যান্ড উনিও স্টল দিছে, ওইটা আমি ভিজিট করতে যাচ্ছি। আর আম্মু হচ্ছে একটা কাজ বের করে ফেলছে যে আম্মুর সাথে নাকি আমি একটু ব্যাংকে যেতাম। আমার বের হওয়ার কথা ছিল সাড়ে দশটায় অ্যান্ড আমি এগারোটায় যে রাস্তা দিয়ে ব্যাংকে যাওয়ার কথা ওই রাস্তাটা অর্ধেক গিয়ে জানতে পারি যে ওটা বন্ধ। তারপর অন্য রাস্তা দিয়ে ঘুরে বড় রাস্তা দিয়ে আসলাম। অ্যান্ড ব্যাংকের কাজ শেষ করে যখন গাড়িতে আসলাম তখন দেখি যে আমার ড্রাইভারই নাই গাড়িতে। ওনার জন্য কিছুক্ষণ ওয়েট করা লাগছে। মানে চিন্তা করেন আমার লাইফটা কীরকম, মানে গোলমালের উপর গোলমাল। তারপর হচ্ছে অলমোস্ট বারোটা বেজে গেছে অ্যান্ড আমি পৌঁছাইছি ওইখানে সাড়ে বারোটায় I guess. তারপর আমার ওখানে আমাকে আটকাই ফেলছে, দেন আমার ফ্রেন্ডরা এসে আমাকে ঢুকাইছে। অ্যান্ড ফাইনালি আমি হচ্ছে প্রোগ্রামটা কিছুটা দেখতে পারছি। আর এত জ্যাম ছিল, মানে আসলে লিফট থেকে বের হওয়া যাচ্ছে না। অ্যান্ড আমি উপরে নিচে ওদের তিনটা ফ্লোরে হচ্ছে স্টল বসছে। অ্যান্ড আমি শিমলাপুরটা কোনটা খুঁজে পাচ্ছিলাম না। দেন আমি এক একে সব স্টল ভিজিট করি। দেন হচ্ছে শিমলাপুর স্টলে যাই। অ্যান্ড আমি স্টলে গিয়ে দেখি যে ওখানে আনিকা আপু আর রাফিয়াও আসছে অ্যান্ড শিমলা আপু তো আছে। দেন আমি ওদের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করছি। অ্যান্ড শিমলাপু স্টলটা খুব সুন্দর করে সাজানো আছে, অনেক সুন্দর হয়েছে। আমার থিমটা অনেক বেশি ভালো লাগছে, খুবই ন্যাচারাল, কিন্তু ওদের নামটাও ইউনিক, নিউটনস ফ্রুটোলজি। এটা আমার অনেক ভালো লাগছে। অ্যান্ড আমি আমার ফ্রেন্ডদেরকে ওর স্টল থেকে ড্রিঙ্কস দিছি। অ্যান্ড আমি নিছিলাম হচ্ছে আম পান্না, আমারটাতে হচ্ছে এক্সট্রা করে আমি একটা রিকোয়ারমেন্ট দিছিলাম সুগার ফ্রি, তো আমাকে ওইটা দিছে। অ্যান্ড আমার সুগার ছাড়াই অনেক মজা লাগছে, ট্রাস্ট মি, আমি ওর সব বলে বলতেছি না, বাট আমার অনেক মজা লাগছে ওইটা। অ্যান্ড আমরা ছবি টবি তুললাম, তারপর ওদের স্টলে কিছুক্ষণ সময় কাটায়। দেন হচ্ছে আমরা আনিকা আপুকে আমি আরেকটা ট্রিট দিলাম, সেটা হচ্ছে আরেকটা ডেজার্ট ট্রাই করাইছি, যেহেতু আমি খাচ্ছি না, বাট আনিকা আপু আর রাফিয়া খাইছে। অ্যান্ড তারপর ওরা চলে গেছে, ওদেরকে বিদায় দিয়ে আমি হচ্ছে বাকি ফ্রেন্ডদের সাথে ঘুরতেছিলাম। তারপর এখানেও অর্ণা ডেজার্ট ট্রাই করছে কিছু, আর দেন পর আমরাও হচ্ছে সব স্টল আবার আবার ঘুরে ঘুরে দেখতেছি। আসলে আমরা বেসিক্যালি গিয়েছিলাম হচ্ছে ফার্স্ট অফ অল শিমলাপুর স্টল দেখতে, সেকেন্ড হচ্ছে আর নেক্সট আমাদেরও ফেস্ট আছে, তাই হচ্ছে আমরা একটু ভিজিট করতে গেছি যে কি ধরনের হয়, কীরকম হয়, মানে আইডিয়া নিতে গেছিলাম। তারপর আমি কিছু নকশি পিঠা হচ্ছে পার্সেল করি আমার আপুদের জন্য। দেন হচ্ছে আমরা পারফরমেন্স এনজয় করছিলাম। তারপর একটা শপ থেকে আমি আর অর্ণা এই ধরনের কিছু জুয়েলারিজ নিছি, এটা আমার অনেক কিউট লাগছে। তারপর হচ্ছে কি ওরা চলে গেছিলো অ্যান্ড আমি আর অর্ণা বের হয়ে গেছিলাম। তারপর অর্ণা এক জায়গায় চলে গেছে অ্যান্ড আমি একা বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখি যে বাসায় গ্যাসই নাই, যেহেতু কার্ডের গ্যাস আমাদের মেবি শেষ হয়ে গিয়েছে। অ্যান্ড পরে সন্ধ্যায় চা বানালাম আমি সবার জন্য। অ্যান্ড অ্যান্ড সন্ধ্যায় জানতে পারি যে তাজওয়ারের নাকি জ্বর আসছে। আসলে এটা ভাইরাল ফিভার সবার হচ্ছে, আমার ভাইয়ার ছিল অ্যান্ড তাসবি তাজওয়ার। তারপর আমরা হচ্ছে ফ্যামিলি সবাই মিলে একটা শো এনজয় করলাম। So that is it for today guys, আল্লাহ হাফেজ।